সময়ের সঙ্গে সঙ্গে বহির্বিশ্বের মতো বাংলাদেশেও চাহিদা বেড়েছে মোবাইলের। আর চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে mobile সম্পর্কিত বেশ কিছু সেবা খাত। আর এসব খাতে কাজ করে বাংলাদেশের বহু সংখ্যক তরুণ তরুণী বেকারত্বের অভিশাপ থেকে নিজেদের করেছেন মুক্ত। এ পেশায় তরুণদের আরও উদ্বুদ্ধ করতে মঙ্গলবার বিকালে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘর মিলনায়তনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে টেক ট্যালেন্ট অ্যাওয়ার্ড 2024। জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানটি শুরু হয়। এরপর হয় ধাপে ধাপে নানা আয়োজন। আর এই আয়োজনের মূল আকর্ষণ ছিল ১৫০ জন mobile সার্ভিসিং শিক্ষার্থীকে সনদ ও ৮০ জন mobile সার্ভিসিং টেকনিশিয়ানকে সম্মাননা প্রদান।
স্বনির্ভর পেশাজীবী, যে তার মেধা ও কারিগরি দক্ষতা বলে ইন্টারন্যাশনাল মার্কেটে রাখছে গুরুত্বপূর্ণ অবদান। প্রশিক্ষণ নিয়ে এবং প্রশিক্ষণ দিচ্ছে হাজার হাজার শিক্ষার্থীকে। iFixFast training centre আমাদের শিক্ষার্থীকে দক্ষ এবং অভিজ্ঞ করে গড়ে তোলার পাশাপাশি তাদেরকে আর্থ সামাজিক অবস্থায় উন্নয়নে নিয়েছে হাজারো উদ্যোগ।
সম্মাননা প্রদানের পর iFixFast প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব আতিকুল ইসলাম বলেন, এ খাতে যেন আরও দক্ষ কর্মী ও ডিজিটালাইজড করা হয় সে লক্ষ্যে আমরা কাজ করব। অনুষ্ঠানটিতে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও টেক দুনিয়ার পরিচিত মুখ মোহাম্মদ ওয়াহিউদ্দিন ও মোহাম্মদ সোহাগ সহ আরও অনেকে।
বিভিন্ন জায়গা থেকে এখানে অংশগ্রহণ করার জন্য এসেছে এবং প্রশিক্ষিত হয়েছে, তারাই কিন্তু আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা পেশার রিপ্রেজেন্ট করছে আমাদেরকে, তারা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করছে। সো আমরা বাংলাদেশ কিন্তু এখন একটা ট্রানজিশন পিরিয়ডে রয়েছে। যারা এখনো ফিচার ফোন ব্যবহার করে তারা ফিচার ফোনটা নষ্ট হয়ে গেলে কিন্তু নতুন করে আর একটা ফিচার ফোন সে আর কিনতে চাইছে না, সে ভাবছে এখন আমি একটা smartphone কিনবো।
গাইড করার মতো ব্যক্তি কতটা ইম্পর্টেন্ট, তাই না? কিন্তু এই গাইড করার মতো ব্যক্তিটা যদি হয় গুগল, সে আপনাকে এমন দিশায় নিয়ে যাবে, এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি এই ধরনের অধপতনের শিকার হবেন। একজন ইনস্ট্রাক্টর আপনার লাইফে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন, যারা আজকে অ্যাওয়ার্ড নিচ্ছেন, যারা স্কিলগুলো অর্জন করেছেন, iFixFast পক্ষ থেকে আপনারা বেস্ট ইনস্ট্রাক্টর পেয়েছেন। যে মেন্টরদেরকে পেয়েছেন তারা আপনাদেরকে প্রপারলি গাইড করতে পেরেছে এবং এরকম দাঁতের ব্যথা নিয়ে নিউরোলজিস্টের কাছে আপনাদেরকে পাঠাবে না, আমি 100% শিওর।
Mezba Rahman, Mohona digital.